দোলনায় যখন আমরা দোল খাই তখন দোলনা কিন্তু যেভাবে সামনে যায় ঠিক সময়ের ব্যবধানে আবার পিছনে আসে। আমাদের জীবনেও ঠিকই সুখ দুঃখ এভাবেই আসে। আমাদের জীবনেও সুখ দুঃখ ঠিক দোলনার মতো, কখনো দুঃখ আসে, কখনো সুখ আসে। জীবনে সব সময় যে দুঃখ থাকবে তাও না, সব সময় যে সুখ থাকবে আমরা সুখী থাকব তাও না। সব সময় জীবন আনন্দের হবে এটাও ভাবা ঠিক না, চিন্তা করা ঠিক না, এটা ভেবে কষ্ট পাওয়াও ঠিক না। এখন আমি একটা কাজ করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বোতলের একটা মুখ খোলার চেষ্টা করছি, পানির বোতল। বাসায় পানির ভীষণ সমস্যা, গতকালকে পানি খাওয়া হয়নি, তার আগের দিনও পানির সমস্যা। তো আজ বাধ্য হয়ে ফিল্টারটাও কাজ করে না, তো বাধ্য হয়ে পানি কিনে নিয়ে আসলাম। মেয়ের বাবা সকালবেলা বের হয়ে গেল। তো এই যে একটা পুরুষের কতটা দায়িত্ব থাকে একটা পরিবারের জন্য, সেই পুরুষ যদি সংসারের দায়িত্ব শেষ না করে অন্য কোথাও দায়িত্ব পালন করে, সংসার কি চলে? সংসার কি চলে ভাই বোনেরা, বন্ধুরা? সংসার চালানো যায় না। একটা মেয়ের পক্ষে একটা বোতলের মুখ খোলাই সম্ভব হচ্ছে না। সব মেয়ের হাত পাথরও না, লোহা না। সব মেয়ে সমানভাবে আপনার সংসারে কাজ করে যাবে, করতে পারে না, সম্ভব হয় না। সব মেয়ে সমান পরিশ্রম করতে পারে না। এই জন্যেই তো একজন পুরুষের ছায়াতলেই একজন নারীর আশ্রয়, এটা আমাদের সৃষ্টিকর্তাই নির্ধারণ করেছেন। দেখভালের দায়িত্ব, সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে একজন পুরুষকে। সবাই হয়তোবা আমার মতোই ভাবতে শুরু করেছেন, বোতলের মুখ খুলতে তো এত পরিশ্রম হয় না, এ তো একবার মোড়া দিলেই বোতলের মুখ খুলে যায়, কেন হচ্ছে না এটাই তো আমার প্রশ্ন। আমিও সেটাই ভাবছি। ছুরি কাঁচি কত কিছু নিয়ে এসেছি, তারপরেও মুখটা খুলতেই পারছি না, এত শক্ত করে মুখটা আটকানো আছে। এইগুলো সবই কাটা হয়েছে, এই যে সম্পূর্ণটা কেটে নিয়েছি, তারপরও মুখটা খুলতেই পারিনি। আসলে মেয়েদের হাত কি আর ছেলেদের মতো হয়? একটা পুরুষ হয়তোবা নানাভাবে আরও বিভিন্ন রকমের পদ্ধতিতে এই বোতলের মুখটা হয়তো খুলেই দিত। আজ এই মুহূর্তে বাসায় আমার পুরুষ ছেলে নাই, এই বোতলের মুখটা খোলা হলো না, অর্থ আমি পানি খাবো না। যতক্ষণ বাসায় সেই পুরুষটা না আসবে আমরা পানি না খেয়েই থাকবো। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। এমন আমাদের সংসারে অনেক কাজ আছে পুরুষ ছাড়া হয় না, আমরা নারীরা চলতে পারি না একজন পুরুষ ছাড়া। আর এই দায়িত্ব আমাদের সৃষ্টিকর্তা এমনভাবে নির্ধারণ করেছেন, আমাদের রব আসলেই উত্তম পরিকল্পনাকারী, আমরা সবাই জানি। সত্যিই তিনি যে কত কৌশল, কত সুন্দর করে আমাদের জীবনকে সেট আপ করে দিয়েছেন, যেন আমরা সমস্ত জীবনটাই একে অপরের সাথে মিলেমিশে শান্তিময় জীবনে পরিণত করতে পারি।
কিন্তু প্রশ্নটা পরবর্তীতে আমি বলার চেষ্টা করছি, তার আগে এতটুকু বলি, ভাইয়ের জন্যে ভাইয়ের বউ, বোনের জন্যে তার স্বামী, মায়ের জন্যে বাবা, এভাবেই তিনি সব কিছু সেট করে দিয়েছেন। সর্ববিষয় এমনভাবে সেট করে দিয়েছেন যেন কেউ আমরা সমস্যায় না থাকি। কিন্তু যখন একজন মেয়ের ডিভোর্স হয়ে যাচ্ছে, তখন সেই নারীটি কার উপরে নির্ভরশীল হয়ে বেঁচে থাকবে এই পৃথিবীতে? আমরা কি ভাবি, কখনো ভাবি? ডিভোর্স কখনো আমাদের জীবনের সঠিক সমাধান হতেই পারে না। এবং যেসব পুরুষ তার নিজের ঘর সংসারের দায়িত্ব এড়িয়ে বাহিরে পর নারী নিয়ে সময় দেয়, তাদের সুখ দুঃখ দেখে, তাদের সাথে ইটিস পিটিস গল্প করে, এটাও ঠিক না। প্রত্যেকটা পুরুষের দায়িত্ব তার নিজের ঘর সামলানো, নিজের ঘর ঠিক রাখা, নিজের স্ত্রীর পাশে থাকা, নিজের সন্তানের পাশে থাকা। নিজের স্ত্রী সন্তানের দায়িত্ব এড়িয়ে গিয়ে আমি তো আছি তোমাদের পাশে, এমন একটি সুন্দর মিষ্টি বাক্য ব্যবহার করে নিজের সন্তান, নিজের স্ত্রীর দায়িত্ব এড়িয়ে যখন কোনো ঘরের পুরুষটি পর নারী নিয়ে ব্যস্ত থাকে, অমুক নারীটির স্বামী বৃদ্ধ, অমুক নারীটির স্বামী নাই, সে বিধবা, ডিভোর্স, তাদের পাশে থাকা, আহারে ইসরে বলে সহানুভূতি প্রকাশ করে তাদেরকে সহযোগিতা করা, অথচ ঘর অবহেলিত, ঘরের স্ত্রী অবহেলিত, ঘরের সন্তানরা অবহেলিত, ঘরের স্ত্রীর পাশে কোনো পুরুষই সহযোগিতার জন্য নেই। এই ধরনের পুরুষ আমাদের সমাজে এবং নারীরা আমাদের সমাজে কিন্তু নেহাতি কম না। তাদের কারণে একটা সংসারে শান্তি নষ্ট হচ্ছে, সুখ নষ্ট হচ্ছে, ডিভোর্সের মতো ঘটনাও ঘটছে, সংসারে অশান্তি চলছে। না তারা সংসারকে সময় দিচ্ছে, না তারা সংসার ভেঙে দিচ্ছে, না তারা অন্য নারীকে নিয়ে জীবন শুরু করছে, বরং সংসার অশান্তি তৈরি করছে এবং নিজেদের জীবনটা এনজয়ের মধ্য দিয়ে পার করছে। অন্যের বউ, বন্ধুর বউ, পাশের বাসার ভাবি, এইসব নারীদেরকে নিয়ে পাশে বসিয়ে গল্প করতে বেশ মজাই লাগে। কিন্তু আমরা একবারও কি ভাবি মৃত্যুর পর আমরা কি হিসাব দেব? এবার আমার মেয়ে চলে আসলো, এটা খোলার চেষ্টা করে, দেখি সে পারে কিনা।
প্যাঁচ দেওয়ার মতো শক্তি নেই আসলে আর কি।
আরো কাটতে হবে,
কাটা হয়ে গেছে, কিন্তু এটা প্যাঁচ দেওয়ার জন্য অনেক শক্তি দরকার।
এবার অবশেষে মেয়ে যেটা করলো, এখানে একটা বড় ছিদ্র করে নিল, এটা দিয়ে গ্যাসে গরম করে নিয়ে ছিদ্র করে নিয়ে তারপর অন্য একটা পানির বোতলের মুখ দিয়ে এভাবে ঢেকে রাখলো। এই যে দেখতে পাচ্ছেন, এভাবেই পানি খাওয়া হলো।